আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর আমি এখন যে কাজটা বোঝাবো সেটা হচ্ছে টাস্কের ক্যাটসের টাস্ক ভিডিওগুলো কীভাবে কোড দেবেন। আমি কোডগুলো পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি একটা করে বসে দেখাচ্ছি। তো সর্বপ্রথম লিঙ্কে চলে যাবেন ক্যাটসের ক্যাটসের লিঙ্কে যাওয়ার পর এর মতো অপশান আসবে, প্লে করবেন এখানে, ঠিক আছে? প্লে করার পর এখানে, আচ্ছা আমি একটু ব্যাগে যাই তাহলে বুঝতে ভালো পারবেন, ঠিক আছে? আর এখানে ক্যাটসে গেলাম, ক্যাটসে যাওয়ার পর ওপেন করলাম, এই তিরি যাস না। আচ্ছা এই একটা ভিডিও আছে আমার কাছে, ঠিক আছে? এই যে এই মতো ভিডিও আসবে, আছে আপনাদের কাছে অনেক আছে, চার পাঁচটা আছে, তা আমার কাছে একটা আছে, ঠিক আছে? ভিপিএন চালু করতে হবে, না হলে কিন্তু আপনাদের ভিপিএন লাগবে না, কারণ আমি তো কোডগুলো দিয়ে দিচ্ছি না, আমি শুধু দেখাচ্ছি যে কোডটা কীভাবে বসাবেন, ঠিক আছে? এই চেক করবেন এইগুলো, হ্যাঁ, যদি কার পয়েন্ট বাড়বে, ঠিক আছে? আমার ওই চার হাজার ছিল, আট হাজার সাড়ে আট হাজার হয়ে গেল কোডগুলো দেওয়ার জন্য। তো আরে ভিডিওতে যাবেন, ঠিক আছে? ভিডিওতে যায় এখানে উপরে এন্টার অ্যান্সার এই জায়গায় আসবেন, ঠিক আছে? এই জায়গায় এসে কী করবেন, যদি কোডগুলো মনে করতে পারেন বা অন্য কোথাও লিখে নেওয়ার দরকার নাই, এই গ্রুপে আসলে, সরি গ্রুপ কই, গ্রুপে আসবেন, গ্রুপে আসে এই যে কোড কই পাবো, কোড তো দিয়ে দিছি রে, দেখ, আরে একটা করে কপি করবেন। সাপোজ উপরে একটা কপি করলাম, এই কপি করলাম, কপি করার পর এখন ওখানে যাই পেস্ট করে দিতে হবে, ঠিক আছে? এই জায়গায় পেস্ট করে দিতে হবে, এই পেস্ট করে দিলাম। এটা এটা না, তা আপনারা কী করবেন, একটা কোড যে কটা কোড দিচ্ছি প্রত্যেকটা একবার করে বসাবেন, তাহলে যেটা নেওয়ার সেটা নিয়ে নেবে, ওটা ডিলিট করে দেবেন, মানে আপনাদের ওখান থেকে একা একা ডিলিট হয়ে যাবে। এভাবে নিয়ে চেক অপশানে দিলে এটা চেক হয়ে যাবে। অথবা এটাও যদি না পারেন তাহলে কাজ করবেন, ঠিক আছে? ভিডিওটা দেখতে পাবেন, ভিডিও দেখে একটু সমস্যাই, কারণ ভিপিএন লাগবে, ভিপিএন, তারপরও ভিপিএন দিয়েও হচ্ছে না, অর্থাৎ দরকার নাই। এইভাবে কোডটা দিয়ে আমি যে কটা কোড দিয়েছি একবার একবার করে দেবেন, যেটা নিয়ে লাই নিয়ে নেবে, ওটা চলে যাবে। আবার আরেকটা যাবেন, আরেকটা যায়, আবার এইভাবে অন্যটা কপি করে আনে এইভাবে পেস্ট করবেন, করার পর তাহলে এই পয়েন্টগুলো যেটা নেওয়ার সেটা নিয়ে নেবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আর যদি তারপরেও বুঝতে না পারেন কমেন্ট করে জানাবেন।